হ্যাঁ, এখানে নুপুরের শব্দ পাওয়া যায়, এখনো পাওয়া যায়।
এখনো পাওয়া যায়?
চাঁদ যদি না, চাঁদ দেখবি, চাঁদ দেখলে কিন্তু তোর বংশে কোনো ছেলেপুলে হবে না। ওই আমাবস্যার দিনে চাঁদ দেখিয়ে দিয়েছিল।
তো আজকে এই ক্ষেপা মায়ের মন্দিরে এসেছি। তো ক্ষেপা মায়ের মন্দিরে এসে যে সমস্ত ইতিহাসগুলো শুনলাম সেগুলো সবই কিন্তু রহস্যময়। কিছু অলৌকিক ঘটনাও ঘটেছে এখানে। মাইতকালী আর সরেশকালীর নাম শুনেছেন, কিন্তু ক্ষেপা মায়ের নাম হয়তো অনেকে শুনেননি। যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। তো এসেছি এখানে অলৌকিক ঘটনা যেগুলো শুনলাম সেই ঘটনা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন। আজকে ভিডিওটা কিন্তু স্পেশাল হতে চলেছে। আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে কৃষ্ণগোপাল রায়, আমাকে সবাই পান্না পান্না বলে ডাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পেশায় কি করেন আর নেশায় কি করেন বলুন?
পেশায় আমি এমনি সমাজসেবী, আর আমার একটা ইট ভাটা আছে।
আচ্ছা আচ্ছা, তা আপনার এখানেই বাড়ি?
এই আমার এইখানেই বাড়ি।
আচ্ছা, আমি তো ক্ষেপা মাকে নিয়ে অনেক কিছু ইতিহাস শুনেছি, অনেক অলৌকিক ঘটনাও শুনেছি।
হুম
শুনেছি নাকি এখানে মাঝ রাত্রে নুপুরও বাজে, তাছাড়া মাকে শিকল দিয়ে বাঁধা থাকে।
হুম। প্রায় শিকল দিয়ে বাঁধা থাকে, কারণ হচ্ছে মা এক সময় এই আমাদের চারপাশে এই যে ওই পেছুতে কুমোর ঘর বলে আছে, তাদের ঘরেতে আগুন ধরেছিল।
হুম,
আগুন ধরার পর মা সেটাকে দু হাতে করে নিয়েছিল আমাদের ঠাকুমার কাছে, এবং ঠাকুমা নিজেও কানে শুনেছে যে মা ওই রাত্রেবেলা হলেই বেরিয়ে যেত, লাল কাপড় পরে বেরিয়ে যেত, জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে করে করে বলতে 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 বেরিয়ে যেত, একবারে শালী নদী বলতো, শালী নদী পর্যন্ত যেত। এইসব খবর পাওয়ার পর গোটা এই সোনামুখী অঞ্চল থেকে কলসি কলসি করে দুধ এনে মায়ের গায়ে ঢালা হয়েছে। আর মা ওই চারদিকে ঘুরে বেড়াচ্ছিল বলে সেই জন্য মাকে ওই শিকল দিয়ে বেঁধে রাখার ব্যবস্থা করা হয়েছে। গল্প শুনেছি, হ্যাঁ, গল্প সত্যি ঘটনা, একবারে সত্যি ঘটনা।
গল্প শুনেছেন? সত্যি
আমার ঠাকুমা নিজে মুখে বলেছে আমাদেরকে যে আমার ওই সামনে বাড়ি, আমাদের এই দরজা হয়ে বেরোতো,
আচ্ছা,
ওই বলতো জ্বলে যাচ্ছে জ্বলে যাচ্ছে, এই সব শব্দ করতো আর বেরিয়ে যেত, ছুটে ছুটলো।
আর নুপুরের শব্দ পাওয়া যেত?
হ্যাঁ, এখানে নুপুরের শব্দ পাওয়া যায়, এখনো পাওয়া যায়, যদি ঠিক মতো নিজে করে এখনো পাওয়া যায়।
এখনো পাওয়া যায়? আচ্ছা
আর ওই ধর্মরাজ আছে, ধর্মরাজেরও আমার এক দাদা এই আর আমার বাবা ওই আমাদের ওই মাঘ মাসে কালীর সামনে ওইখানে লেখাপড়া করতো। ধর্মরাজের ঘোড়া দুটো ছুটে বেরুতো, সেটা ওরা দেখেছিল, দেখে ভয়ও পেয়েছিল। এইরকম ইয়ে। এখানটা একটা মায়ের, এখন চারদিকে লোকজন হয়ে গেছে, মায়েরও কি জানি কিসে ইয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এটা এইখানে দুপুরবেলায় আসার মতন কারোর ক্ষমতা থাকতো না, রাত্রে তো বাদই দাও, দুপুরে আসার মতন ক্ষমতা থাকতো।
তখন কি এখানে বাড়িঘর থাকেনি পাশাপাশি?
না না, এখানে সব বাড়ি ঘর থাকে না, আমরাই ওই সাইড দিকে যারা থাকতাম, আমাদের এইটা হচ্ছে আমাদের গোটা রায় ফ্যামিলি আমাদের এইখানে। আর এইখানে যে গুরুদেব আসতেন, সেই গুরুদেবের অনেক রকম ব্যাপার স্যাপার শুনেছি। আমাদের এইখানে মেজদা একজন ছিল, সে মোটামুটি বলতো আমার, ওই গুরুদেব এইখানে বসে পুজো করতো। এখন ওই মন্ত্র বলতে বলতে একটা কি তিথির কথা বলেছিল, বলছে সেটা তো এখন তো অমাবস্যা, তাহলে এই তিথিটা বললেন কেন? চাঁদ নাই কিছু নাই, মানে পূর্ণিমার এরকম তিথি নিয়ে একটা বলেছিল যে চাঁদ নাই কিছু নাই, না বলছে যে চাঁদ নাই চায়, এটা এই মন্ত্র। গুরুদেব কিন্তু ওইখানে দারুণ গিয়েছিল। সেই গুরুদেব বলেছিল, আর এইসব জিদ্দি লোক ছিল আমাদের, এরা বললো তাহলে চাঁদ যদি না, চাঁদ দেখবি, চাঁদ দেখলে কিন্তু তোর বংশে কোনো ছেলেপুলে হবে না। সেই গুরুদেবের কথা অনুযায়ী এই অমাবস্যার দিনে চাঁদ দেখিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
হ্যাঁ, চাঁদ দেখিয়েছিল।
ঠিকই।
হ্যাঁ,
এই মন্দির কত সালে পুরোনো হবে?
এইটা 150-200 বছরের, এটা তো এরকম ছিল না, এটা ওই চুন সুরকির, হ্যাঁ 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 হ্যাঁ, এমনি গিয়েছিল।
মাকড়া পাথর ছিল নাকি? আচ্ছা আচ্ছা
এটা এই রিসেন্ট করায় করেছে।
আচ্ছা। অনেক জায়গাতে দেখেছি মায়ের সামনে বলি হয়, বলি হয় এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে বলি হয়, চতুর্দিক থেকে লোক আসে, গ্রামগঞ্জের থেকে এসে বলি দেয়।
তারপর মায়ের কাছে মানত অনেকে করে।
হ্যাঁ, মায়ের কাছে মানত করে।
মা কি মানত রাখেন
হ্যাঁ, নিশ্চয়ই রাখেন বলেই তো সব আসে।
সব?
প্রত্যেক শনিবারে প্রচুর লোক পুজো করাতে আসে, মঙ্গলবার আসে।
আচ্ছা। মায়ের একটা হাত নাকি কালো থাকে প্রতিমা করার সময়?
ওইটা এমনিই তো গোটা কালো, ওইটা কিন্তু ওই দেবীতে চাপলে সে তার আলাদা রূপ হয়।
না, হাতের তালুটা।
আমি এটা যে এইখানে যা করলো করলো, এরপরে দেবীতে চাপলে সে তার আলাদা রূপ,
হুম। আচ্ছা।
ভয়াবহ রূপ। আগে তো ওই কুকুরে কামড়ানোর কোনো ওষুধ ইঞ্জেকশন ছিল না, এই ক্ষেপা মায়েরই ওষুধ দেওয়া হতো।
না। তো আপনার এখন বর্তমান বয়স কত?
আমার এখন 58 বছর।
তো এই বয়সের মধ্যে আপনি কি কোনো কিছু মায়ের লীলা দেখেছেন?
মায়ের নিলে আমি আসি, রাত 12টার সময় তো আসি, কিন্তু ও হয়তো সবার কাছে ভাগ্যে থাকে না।
ভাগ্যে থাকে না।
আমার মা দেখেছে, আমার দিদি দেখেছে, ওই মায়ের মন্দিরে দুটো সাপ খেলা করে।
হ্যাঁ, রাখতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
মা দেখেছে, দিয়ে দিদিকে ডেকে দেখিয়েছে।
যাই হোক,
আছে এখানে, কিন্তু কোনো দিনের জন্য কারোর কোনো ক্ষতি করে না। প্রচুর এখানে সাপ আছে, কারোর কোনো ক্ষতি করে না।
তো জানেন কি এই সোনামুখী শহরে সবই অলিগলি রাস্তা, এই অলিগলি রাস্তার ভেতরেই অনেক দেবালয় রয়েছে। তো সোনামুখী এলে আপনারা বুঝতে পারবেন যে এই অলিগলির মধ্যেও অনেক দেবালয়, কালী মন্দির, শিব মন্দির, বিষ্ণু মন্দির, অনেক কিছু মন্দির রয়েছে। তো যার জন্য এত কিছু, সেই দিদি প্রীতিদি, তো ইনি কিন্তু আমাকে এইসব মন্দিরগুলো দেখাচ্ছে। এখন আমরা ক্ষেপা মাকে দেখালাম। এনার একটা ইয়ে রয়েছে, ফেসবুক মানে পেজ রয়েছে, পেজ না প্রোফাইল, প্রোফাইল রয়েছে, কি নামে আছে?
না, প্রোফাইল আছে, ইউটিউব চ্যানেল আছে, প্রীতিদীপা চক্রবর্তী আমার নাম।
আচ্ছা, যাই হোক, মাঝে সাঝে সময় পেলে ভিডিও করে, একবার প্রোফাইলটা ঘুরে আসবেন, খুব সুন্দর সুন্দর ভিডিও করে।